আসলে কি তারা দেশ চালাচ্ছে তারা দেশ চালায় না এক অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে বন্ধুগণ এবং যাদের নির্দেশে তারা আজকে বাংলাদেশে মানুষের অধিকারগুলোকে কেড়ে নিয়েছে আমাদের রাষ্ট্রযন্ত্র তার মধ্যে আমাদের পুলিশ ভাইরা আছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে আমাদের প্রশাসন আছে বিচার ব্যবস্থা আছে প্রত্যেকটি প্রতিষ্ঠানকে তারা আজকে কক্ষিগত করেছে দ্রলীয় গ্রহণ করছে তাদের লোক ছাড়া কেউ কোথাও যেতে পারে না চাকরি হয় না আমার যুবক ছেলেদের জিজ্ঞেস করে দেখেন অনেকে বিসিএস পরীক্ষা দেয় বিভিন্ন পরীক্ষা দেয় তাদেরকে সেই চাকরি দেওয়া হয় না তাদের ডিএনএ টেস্ট করা হয় তারা কোন দলের বাবা চাচা মামা ভাই কেউ বিএনপির সঙ্গে জড়িত কিনা তাদের আর তার চাকরি হবে না পাস করেও কোয়ালিফাই করেও বন্ধ করা আর টাকা ছাড়া কোনো চাকরি হয় না তাও এক দুই টাকা নয় লক্ষ লক্ষ টাকা একজন পিওরের স্কুলের একটা পিওরের চাকরি পনেরো লক্ষ টাকা নিচে হয় না এই একটা অবস্থায় তার নিয়ে এসে ফেলেছে একদিকে দুর্নীতি একদিকে অনিয়ম একদিকে কোন জব দিতে নাই আর নির্বাচন ব্যবস্থা ওটা তো সম্পূর্ণভাবে তার গিলে খেয়ে ফেলেছে এবং প্রতিবার নির্বাচনে এক একটা নতুন নতুন কৌশল গ্রহণ করে এবার উদ্ভাবন করছে দামি নির্বাচন আপনারাই বলছেন সাংবাদিক ভাইরাই বলছেন দামি নির্বাচন আছে দামি নির্বাচনে আপনার সবাই জান কি আওয়ামী ইলেকশন করবে সেই সঙ্গে ক্যান্ডিডেট অপোজিশন ক্যান্ডিডেট বাড়াবে সেটাও দামি প্রতিনিধি থাকবে দামি ক্যান্ডিডেট আর সেই সঙ্গে ওই যে গৃহপালিত দল তাদেরকে তারা সিলেক্ট করে দেবে সিলেক্ট করে দেবে যে আপনার দল থেকে দশজনকে আমরা পার্লামেন্টে আসতে দেব যদি না দেওয়া হয় তখন তারা আবার কান্নাকাটি জুড়ে দেয় তাহলে হবে আর নির্বাচনে যাবো না তখন তারা বলে ঠিক আছে ঠিক আছে তুমি দশটাই পাওয়া যাও এই একটা অবস্থায় ব্যবস্থাকে ফেলেছে একটা ক্যারি কেচা একটা একটা কৌতুক আমরা এই জন্য স্বাধীন করিনি ভাই আমরা এই দেশ স্বাধীন করেছিলাম এই দেশের মানুষ রক্ত দিয়ে মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করবার জন্য তারা বলেন বিভিন্ন সময়ে এখন নাকি গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে এই যদি গণতন্ত্রের চেহারা হয় তাহলে এর কোথায় তাহলে হিটলার যাবে কোথায় যাবে কোথায় বন্ধুগণ হিটলার কেউ টিকে থাকতে পারে নাই প্রত্যাচার করে নির্যাতন করে টিকে থাকতে পারে নাই ওই এর ও আয়ুব খান ভুলে যাবেন না এই দেশের মানুষ কিন্তু মানুষ বিদ্রোহী মানুষ সাবজুকেশন কখনো মেনে নেয় না সাময়িকভাবে হয়তো আন্দোলন কিছুটা ভাটা পড়তে পারে অনেকে বলেন যে আবার আন্দোলন শুরু আন্দোলন চলছে তখন আমার দেশ ও নেত্রী কাগজের মধ্যে আটক শুরু করে নীরব থেকে শুরু করে অঙ্কের মধ্যে আবারও আটক হয়ে আছে তখন তো এই আন্দোলন চলছে বন্ধুরা প্রতিটি কারণ এখন মানুষ যারা আছে নেতা কর্মী আছে তারা আন্দোলন করছে আমাদের লজ্জাও করেন না ওনারা এখন শরম বলতে তো কিছু নাই আর লজ্জা সরমের সব মাথা খেয়ে ফেলেছে এমন ভাবে কথা বলে যে তারা আপনার এখানে দণ্ড মূর্তের কর্তা আসলেও এটাকে তারা তাদের পৈতৃক সম্পত্তি মনে করে এটাকে তারা মনে করে যে এটা তাদের সম্পত্তি তারা যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবে কিন্তু জনগণের যে চাহিদা সেই দিকে তাকান না আমরা এখনো বলি এখনো সময় আছে জনগণের দেয়ালে পিঠ থেকে গেছে সেই জনগণকে বাধ্য করবেন না একটা উত্তাল তরঙ্গ সৃষ্টি করে আপনাদের মসরতকে ভেঙে গুড়ম